বাংলা সাহিত্যের কালজয়ী উপন্যাস শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পথের দাবির ১০০ বছর পূর্ণ হবে আগামী বছর ৩১শে আগস্ট। সেই উপন্যাসের সময়কাল পটভূমিকায় তৈরি হবে পরিচালক সৃজিত মুখার্জির আগামী ছবি এম্পায়ার ভার্সেস শরৎচন্দ্র। এই ছবিটি যৌথ প্রযোজনার দায়িত্বে থাকছে শ্রীকান্ত মেহতা, মহেন্দ্র সোনি এবং রানা সরকার। মূলত বুধবার প্রকাশ্যে এনেছেন ছবির অভিনেতাদের নাম। মূলত সংবাদ মাধ্যমে যেটা জানানো হয়েছে, পরিচালক সৃজিত মুখার্জি জানিয়েছেন ছবির মুখ্য ভূমিকায় দেখা যাবে টোটা রায়চৌধুরী, আবু চট্টোপাধ্যায়, sohini sarkar. আর এই ছবিতে সবচেয়ে বড় চমক থাকছেন, প্রথমবার বড় পর্দায় পা রাখতে চলেছেন বাংলা টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী, এই মুহূর্তে যাকে phulki র ভূমিকায় দর্শক দেখছেন জি বাংলার পর্দায়, অভিনেত্রী Divyani Mondal. Divyani Mondal তার ডেবিউ করতে চলেছেন এই ছবির মাধ্যমে, এমনটাই খবর। সব মিলিয়ে এই ছবি শুটিং নাকি এবছরের শেষেই নভেম্বরের থেকে শুরু হয়ে যাবে। সব কিছু ঠিকঠাক থাকলে আগামী বছরই এই ছবি মুক্তি পেতে চলেছে। এ বিষয়ে যদিও দিব্যানীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি এ বিষয়টি নিয়ে এখনও কিন্তু কিছু স্পষ্ট করতে চাননি। তবে পরিচালক সৃজিত মুখার্জি স্পষ্টতই জানিয়ে দিচ্ছেন এই ছবিতে দিব্যানী থাকছেনই।